হাই ফ্রেন্ড, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বেশ কিছুদিন পরে তোমাদের সামনে ব্লগ নিয়ে চলে আসলাম। কারণ হলো বেশ অসুস্থ ছিলাম, তাই তোমাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি। তার জন্য কি আমার প্রিয় বন্ধুরা আমাকে ভুলে গেছে? আশা করি ভুলবে না, আমার সঙ্গে থাকবে না। আর পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুপুরের একটা ব্লগ শেয়ার করছি তোমাদের। বেশ ছোটই ব্লগটা, তোমরা কিন্তু অবশ্যই দেখো বন্ধুরা। তো তোমাদের সামনে, তোমাদের কাছে আগামীকাল একটা আমি মানে বিশ্বকর্মা পুজোর ব্লগ শেয়ার করেছিলাম। যেহেতু অনেক দিন পরে বিশ্বকর্মা পুজোর ব্লগটা শেয়ার করেছি, যেহেতু আমি খুবই অসুস্থ ছিলাম, তো এডিট করতে একটু অসুবিধাই হয়েছিল, তাই তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছি। তোমরা আশা করি সবাই দেখেছো। আর আজকে আমি একটা দুপুরের ব্লগ শেয়ার করছি। তো আজকে কিন্তু বাজারঘাট বেশ অনেক কিছুই হয়েছে, আর এই অসুস্থ শরীর নিয়েই কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর যেহেতু আমার বাড়িতে আমার ভাগনা এসেছে, আমার একটাই ভাগনা এসেছে, আর ভাগনার যা যা খেতে ভালোবাসে সেই রান্নাগুলোই আজকে আমি করার চেষ্টা করব। আমার ভাগনা মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাবে, কাতলা মাছের ঝোল খাবে, আর চিংড়ি মাছ ভাজা খাবে, আর লোটে মাছ। তো এই যে আমার ভাগনা, তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি, আমার একমাত্র ছোট্ট ভাগনা। তো আমার ছোটো ননদের এই একটাই ছেলে, আমার তিনটে ননদের একটা ছেলে। তোমরা আমার আগের ব্লগেও দেখেছো আমার এই ভাগনাকে, তখন অনেক ছোট ছিল। তো অনেক দিন পরই আমাদের বাড়িতে আসলো। তো ও বলেছে, মামা আজকে এই বাজার করো, আমার জন্য চিংড়ি মাছ নিয়ে আসো, আমি চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো তার সাথে ওর মামা একটু কাতলা মাছও নিয়ে আসলো, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো। আর মাছের তেল খেতে অনেক পছন্দ করে, তাই একটু মাছের তেলও আমি ভাজবো পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে। আর এপাশে দেখতে পাচ্ছ আমার সব মশলা গুছিয়ে নিয়েছি দুপুরের জন্য। যেহেতু কাতলা মাছ রান্না করবো, বাঁধাকপি টমেটো কিন্তু মাস্ট, বাঁধাকপি টমেটো বেশ লাগে অনেকটাই। আর আলুটা অনেকক্ষণ ধরে কেটে রেখে দিয়েছিলাম, ভালোভাবে ধোয়া হয়নি, তাই একটু কালচে হয়ে গেছে, তাই আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবো যাতে কালচে ভাবটা চলে যায়। বেশ কষলিয়ে কষলিয়ে একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এপাশে দেখতে পাচ্ছ আমার ভাগনার জন্য চিংড়ি মাছ ভাজা করছি। আমার ভাগনা এই চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খাবে। আর এপাশে আমি মাছের মাথাটা কিন্তু কড়া করে ভেজে নিচ্ছি, কেননা বাঁধাকপিতে কিন্তু মাছের মাথাটা কড়া করে না ভাজলে একদমই টেস্ট লাগে না বন্ধুরা। তাই ভালো করে কড়া করে ভেজে নিলাম। আর মাছ ভাজার তেলেই আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। দেখো মাছের মাথাটা কি সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। তো বাঁধাকপিতে দিলে না মাছের মাথাটা কড়া করে না ভাজলে আষ্টে গন্ধ বেরোয়। আর এপাশে বাঁধাকপির আলুর মধ্যেই মশলাটা দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়েছি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এখানে বাটা মশলা দিয়েছি আমি জিরে আর একটু আদা বাটা দিয়েছি, তার সঙ্গে চারটে শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও লাস্টে দেবো। আর এপাশে ওই তেলের মধ্যেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কাতলা মাছের ঝোলটা করবো, তার সাথে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশ একটু লাল লাল করা ভাজা হয়ে গেলে আমি কিন্তু মশলাটা দিয়ে দেবো। বেশ সুন্দর করে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আর এপাশে দেখো আমার মশলাটাও কিন্তু বেশ কষানো হয়ে এসছে বাঁধাকপির মশলাটা। আর বাঁধাকপির বেশ মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে বাঁধাকপিটা দেবো। আর আমি মাছের মাথাটাও এর ভাজা মাছের মাথাটা এর ভিতরে দিয়ে একটু কষিয়ে নেবো। আর আজকে কিন্তু আমি বাঁধাকপিটা সিদ্ধ করিনি, প্রত্যেকদিন কিন্তু সিদ্ধ করেই যখনই রান্না করি সিদ্ধ করেই রান্না করি। তো একদমই আজকে কচি বাঁধাকপিটা আছে, তাই আমি সিদ্ধ করলাম না। কিন্তু দুঃখের বিষয় একটাই, রান্না করতে গিয়ে বিপদে পড়ে গেলাম। এতটা বিপদে পড়লাম বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। কারণ হলো কড়াইটা হয়ে গেছে আমার ছোট, আর তার মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি, অনেকটা বাঁধাকপি কড়াইতে ধরবে না, তাই কিছুটা একটু বাঁধাকপি দিয়ে নেড়ে চেড়ে একটু মজিয়ে নিয়ে তারপরে আবার কিছুটা দেবো। এই পাশে দেখো আমার মাছের মশলাটাও কিন্তু কষে গেছে ভালো করে, দিয়ে আলুটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেবো। একদম কষা যখন তেল ছেড়ে দেবে তখনই কিন্তু আমি জলটা দেবো। আর আমি কিন্তু মাছের ঝোলটা কীভাবে রান্না করি তোমরা কিন্তু পুরোটা দেখো বন্ধুরা, স্কিপ করে চলে যেও না, তাহলে কিন্তু মিস করে যাবে। আমি যেভাবে রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বাঁধাকপিগুলো সব দিয়ে দিয়েছি আর মজে গেছে, কিন্তু বাঁধাকপিতে নাড়তেই পারছি না, কড়াইটা যেহেতু ছোট। এবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দেবো, তাতে একটু মজে গেলে তারপরে ঠিক হয়ে যাবে কড়াইতে। আর দেখতে পাচ্ছ আমার এপাশে পুরো মাছের মশলাটা দিয়ে আলু দিয়ে পুরো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে আমি এর মধ্যেই কিন্তু মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। অনেকেই কিন্তু মাছের ঝোল ফুটে যায় তারপরে মাছ দেয়, আমি কিন্তু একদমই তাই করি না। আমি সবসময় মাছে আর ঝোলে একসাথে ফোটাই, তাহলে কি হয় জানো বন্ধুরা, মাছের ঝোলের টেস্টটা অনেক বেড়ে যায়। তাই তোমরাও কিন্তু যদি না করে থাকো অবশ্যই চেষ্টা করো। তো আমাদের বাড়িতে প্রচুর ঝাল খায়, শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যেও কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা। যদি ঝাল যার না লাগবে সে লঙ্কাগুলো ডলে খাবে। আর তার দেখতে পাচ্ছ মাছগুলো আমি দিয়ে দিলাম। তো আমি এইভাবেই কিন্তু রান্না করি, মাছে আর ঝোলে একসাথেই টকবক করে ফোটাই। সব মাছগুলো দিয়ে এবার একটু সুন্দর করে ঢেকে রাখবো। এই মাছগুলো যখন দিয়ে পুরো ফুটে যাবে ঝোলটা, তারপরে আমি গরম মশলা দেবো। এখন আমি ভালোভাবে একটু ঢেকে রেখে দিলাম। আর এপাশে দেখো আমার বাঁধাকপিটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার বাটা গরম মশলা দেবো। বন্ধুরা যেহেতু এটা হলো বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, তো তাই আমি একটু বাটা গরম মশলা দেবো। আর আমার Katla macher ঝোলটা পুরো রেডি। আর এপাশে মিনি দেখো মাছের গন্ধ পেয়ে পুরো, আর যেই মিনি বলে ডাক দিয়েছি মিনি একদম রেডি হয়ে এসছে, কেননা মাছের গন্ধ পেয়েছে না। আর এমনিতেই সকালে ওর জন্য মাছ বাজার থেকেই নিয়ে আসে তোমাদের দাদা ভাই, ও সেটাই খায় সকালে। আর দেখতে পাচ্ছ বাঁধাকপি কিন্তু রেডি। আর আমার গরম মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু চেক করে দেখেছি, দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। আর আমার সকল বন্ধুদের কিন্তু নিমন্ত্রণ রইল, দুপুরে এসে আমাদের বাড়িতে পেট ভরে খেয়ে যাবে। আর দেখো এপাশে আমি কিছুটা বাঁধাকপি এর মধ্যেও আলাদা করে রেখে দিলাম, আবার কিছুটা এর মধ্যে তুলে রেখেছি, কারণ হলো আমার ছেলের জন্য তুলে রেখেছি আলাদা করে। আমার ছেলে এখন বাড়িতে নেই, তো সেই জন্য। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা? টাটা সবাইকে।